আসসালামু আলাইকুম, narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি পিঙ্কি আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। নরসিংদীবাসীর আনন্দ আড্ডা আর নানান স্মৃতিমাখা বিকেলের সাক্ষী নরসিংদী রেলওয়ে স্টেশন, যেখানে বেজে ওঠে জীবনের ঘন্টা। এবার বিস্তারিত দেখবেন সাব্বির আহমেদ শিহাবের প্রতিবেদনে। ছবি তুলেছেন হারুন মিয়া, সার্বিক সহযোগিতায় ছিলেন অন্তু রায়।
নরসিংদী রেলওয়ে স্টেশন ঐতিহ্য ও আধুনিকতার মিলনস্থল। নদী বেষ্টিত সমৃদ্ধ এক জনপদের নাম নরসিংদী, যার বুক চিরে বয়ে গেছে মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়ালখাঁ এবং পুরাতন ব্রহ্মপুত্র নদী। স্নিগ্ধ পরশে গড়ে ওঠা এই জেলা ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ। এক লক্ষ এগারো হাজার চারশো বর্গ কিলোমিটার আয়তনের এই শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক গুরুত্বপূর্ণ স্থাপনা, নরসিংদী রেলওয়ে স্টেশন। এটি একটি ব্যস্ততম যোগাযোগ কেন্দ্র, যা প্রতিদিন হাজারো যাত্রীর পদচারণায় মুখরিত থাকে। নরসিংদী জেলার চারপাশে রয়েছে দেশের গুরুত্বপূর্ণ জেলা ও নগরীগুলো। উত্তরে কিশোরগঞ্জ, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া, দক্ষিণে নারায়ণগঞ্জ এবং পশ্চিমে গাজীপুর। এই অবস্থান নরসিংদীকে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে, যেখানে নরসিংদী রেলওয়ে স্টেশন মূল ভূমিকা পালন করে আসছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
আধুনিক ও সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে যাত্রীদের ভোগান্তি কম এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। প্রতি এক থেকে দেড় ঘন্টা পর পর ট্রেন আসা যাওয়া করে, যা যাত্রীদের নিরবচ্ছিন্ন ভ্রমণের সুযোগ করে দেয়। নরসিংদী রেলওয়ে স্টেশনটি দুটি প্ল্যাটফর্ম বিশিষ্ট, যা যাত্রীদের চলাচলকে সহজ করে তুলেছে। দীর্ঘ ভ্রমণেও যাত্রীদের যেন কষ্ট না হয় সেজন্য স্টেশনে রয়েছে বিভিন্ন সুস্বাদু খাবারের স্টল, যেখানে স্থানীয় খাবারের স্বাদ উপভোগ করা যায়। নরসিংদী রেলওয়ে স্টেশন কেবল একটি পরিবহন কেন্দ্র নয়, এটি নরসিংদীর ঐতিহ্য, ইতিহাস ও আধুনিকতার সংমিশ্রণে এক অনন্য স্থাপনা। উন্নত সড়ক যোগাযোগ, সুষ্ঠু ব্যবস্থাপনা এবং যাত্রীবান্ধব নীতির কারণে এটি নরসিংদী জেলার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।
এতক্ষণ নরসিংদী টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নরসিংদী টিভির সাথেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।